জল ডাঙা, জল ডাঙা, ডাঙা। আজকে আমরা নতুন একটি খেলা নিয়ে আসছি, জলে ডাঙা। এই খেলাটি পূর্ববর্তী সময় আমি আরেকবার দিছিলাম, এখন তোমাদের আরেকবার দিব। খেলার নিয়ম অনেক সহজ, যারা না জানে তাদেরকে বলতেছি। খেলা যখন আমি জল বলবো, জোড়া পায়ে এখানে ফাল দিবা, ডাঙা বললে এখানে ফাল দিবা, জল বললে আবার ফাল দিবা। ফাল দেওয়ার সময় অবশ্যই সবার পা উপরে থাকতে হবে এরকমভাবে, কেউ পা নখ ঠেকানো যাবে না, নখ ঠেকালে আউট। আর যদি কেউ আমি জল বলছি সে বাহিরের দিকে ফাল দিচ্ছে, কিংবা ডাঙা বলছি সে ভিতরের দিকে ফাল দিচ্ছে, তাহলে সে আউট। দুই পা সমান থাকবে সবার। কেউ যদি এই যে এইভাবে ফাল দেয় তাহলে হবে না, অন্য কোনোভাবে ফাল দিলে হবে না। আর আমি একবারই বলবো, আমরা একসাথে দুই তিনজন একসাথে আসে তাও আমরা আউট করে দিব, যদি প্রথম পর্যন্ত না পাই। বুঝতে পারছো? তিনজন একবারে ভুল করছো, তিনজন আউট। যদি আরেকজন ভালো মতো দিয়ে ফাল দিয়ে থাকে তাহলে, বুঝতে পারছো? এখন আমাদের খেলা স্টার্ট হবে। সবাই রেডি? বাইরে থেকে কেউ কথা বলবেন না। তুমি খেলা দিবা? বাইরে থেকে কেউ কথা বলবেন না, বুঝতে পারছেন সবাই? বাইরে থেকে কথা বলবেন না। যদি আপনাদের কারণে আপনার সন্তান না শুনতে পারে, সেটা আমার না আপনাদের দোষ বলে আমি গণ্য করব। সবাই রেডি? জল জল ডাঙা, আউট। ওইখান থেকে অবশ্য তোমার জন্য খেলা শেষ সান্ত্বনা পুরস্কার রয়েছে। সবাই দূরত্ব নিয়ে দাঁড়াও, এদিকে আসো। হ্যাঁ, জল ডাঙা, আউট। এদিকে আসো, হালকা এদিকে আসো। তো ওইখান থাকো, তুমি ওইখান থাকো। হ্যাঁ, রেডি? ডাঙা, আউট। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ থাকো। সবাই চুপ করবেন একটু কষ্ট করে। সবাই রেডি? ডাঙা, এক দুই জানা। ওইখান দিয়ে বসো, সমস্যা নাই, সাইডে দিয়ে বসো। খেলা শেষে তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। এখানে এখানে এদিকে আসো। হ্যাঁ এদিকে থাকে, আমি দাঁড়ায় থাকি। সবাই রেডি? জল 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 জল, আউট। হ্যাঁ, আমি সারা যাই দে, আমি তো মুখ দিয়ে বলতেছি, আমি শুরু থেকেই বলছি যে মুখ দিয়ে বলবো আমি, ভাষা আমার সবাই বুঝে নাকি?
আমি শুরুতে কিন্তু বলে দিছি যে আমি মুখ দেওয়া বলবো। আমি বলি না একবার যে আমি ইশারা দিয়ে বলবো, আমি বলছি যে মুখ দিয়ে বলে দিব। শুরুতে বলে দিছি যে মুখ দিয়ে সবাই ভাষা বুঝে নাকি আমার। এখন এটা আপনাদের দোষ। তিনজন আছে আমাদের, তিনজনের মধ্যে মাত্র একজন পুরস্কার পাবে। সবাই রেডি? প্রথম পুরস্কার কি আছে আমাদের তুমি জানো? 10টি মোজো এবং 10টি পটেটো।
10টি মজু এবং 3টি
পেলে খুশি হবা। রেডি? জল ডাঙা ডাঙা। এটা আমার মন মতো। আমি তো সকালকে বলেছি যে আমি মুখ দিয়ে বলবো জল, ভাষা বুঝে নাকি আমার সবাই। জল ডাঙা জল ডাঙা ডাঙা জল জল। জল। এখন আমি স্পিডে বলবো, সবাই রেডি? জল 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 ডাঙা ডাঙা। আউট। পুরস্কার পাবে একজন। প্রথম পুরস্কার 10টি মোজো এবং 10টি পটেটো। দ্বিতীয় কোনো পুরস্কার নেই, শুধু সান্ত্বনা। সবাই রেডি? রেডি? রেডি তো? জল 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 জল। আর উঁচায় ফাল দিতে হবে, ফাল কিন্তু অনেক কম হয়। জল, এবার ঠিক আছে। জল, ঠিক আছে। ডাঙা ডাঙা ডাঙা। যারা যারা সান্ত্বনা পুরস্কার পাইছে এদিকে আসো, নিয়ে যাও, সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও। আমাদের সান্ত্বনা পুরস্কার শেষ। এখন আমাদের মাঝে যে প্রথম হয়েছে, একটু কথা কম বলবেন সবাই। আমাদের মাঝে তোমার নাম কি?
নন্দিতা।
নন্দিতার পরে কি?
গোস্বামী।
নন্দিতা গোস্বামী, তোমার জন্য রয়েছে প্রথম পুরস্কার হিসেবে 5টি। এই 5টি ব্যাগ নিতে না ধরবো না। 10টি মোজো এবং একটা মালা রয়েছে আমাদের জন্য, 10টি মোজো। তার জন্য জোরে হাততালি হবে।